নমস্কার বন্ধুরা, Jharnar sokher chad bagan-এ আপনাদের সকলকে স্বাগত। এই ড্রামের মধ্যে একটা অনেক বড় মূলো হয়েছে, ওই মূলোটাই আজকে তুলে নেব। এই দেখুন কত বড় হয়েছে মূলোটা। সত্যি এত সুন্দর বড় মূলো হবে আমি কিন্তু নিজেও ভাবিনি। ওই ড্রামটার নিচে কিন্তু প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্ট আর গার্ডেন ওয়েস্ট দেওয়া ছিল। তারপরে অল্প কিছু মাটি দিয়ে সঙ্গে একটু গোবর সার দিয়েই আমি মূলোর বীজগুলো বসিয়েছিলাম। তার থেকে দেখুন অসাধারণ মূলো হয়েছে। খাবার হিসাবে দিয়েছিলাম মাঝে মাঝে একটু খোলের সার, ব্যাস এইটুকুই। এবার চলে এলাম এই বস্তার কাছে। এই বস্তাতে দেখুন গার্ডেন ওয়েস্ট দিয়ে বস্তাটা প্রায় ভর্তি হয়ে গেছে। এবারে এর ওপরে আমি এক বালতি কিচেন ওয়েস্ট দিয়ে গাছ বসিয়ে দেব। গার্ডেন ওয়েস্ট আর কিচেন ওয়েস্ট তো আমি ফেলি না, ছাদ বাগানে বস্তাবন্দি করে রেখে দিই। তো বস্তাটা যখন ভর্তি হয়ে যায় তার উপরে মাটি চাপা দিয়ে কিছু বীজ আমি বসিয়ে দিই। ঠিক সেই রকমই এই বস্তাটাও ভর্তি হয়ে গেছে। এবারে এতে বীজ বসানোর পালা। এদিকে নিচের দিকে মাটি তৈরি হবে বা সারও তৈরি হবে, আর ওপরের দিকে কিছু বীজ বসিয়ে দেব। এতে কিন্তু খারাপ সবজি হয় না, তার প্রমাণ আমার ওই মূলোটা আপনাদেরকে দেখালাম। আর সমস্ত গাছই কিন্তু আমি ওইভাবেই বসাই, আর ছাদ বাগানে যেটুকু সবজি হয় ওইভাবেই হয়। তো এদিকে আমি পুরনো টবের মাটি নিয়ে তার উপরে কিছুটা গোবর সার মিশিয়ে নিলাম, সঙ্গে দিয়ে দিলাম একটু কাঠের ছাই। কাঠের ছাইতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, সঙ্গে মাটিটাও একটু ঝুরঝুরে রাখবে। টবে সাধারণ মাটি, গোবর সার আর কাঠের ছাই দিয়ে খুব সুন্দর একটা ঝুরঝুরে মাটি তৈরি করে নিলাম। তারপর সেই মাটি দিয়ে দিলাম এই বস্তার ওপরে। সব মাটিগুলো দিয়ে দিলাম, আর এইটুকু মাটি আমি রেখে দিলাম। বীজ বসানোর পরে ওই মাটিটাই ওপর দিয়ে ছড়িয়ে দেব। বস্তাটা পুরোপুরি রেডি হয়ে গেল। এবার নিয়ে চলে এলাম আমার বীজের ভাণ্ডার। এখান থেকেই যে কোনো একরকম বীজ নিয়ে নেব, দেখি কি পছন্দ হয়। তো এখান থেকে নিয়ে নিলাম গাজরের বীজ। কিছুটা গাজরের বীজ আছে, আগেও আমি গাজরের বীজ বসিয়েছিলাম আর কিছুটা বাকি ছিল, সেটুকুই এখন এই বস্তাতে বসিয়ে দিই। জানুয়ারি মাসের প্রথমেই বীজগুলো বসাচ্ছি, তাহলে আমি গাজর পাবো। এখান থেকে গরম পড়তে পড়তেই কিন্তু আমি গাজর পেয়ে যাব। দেখুন এই বস্তাতে বসানোর পরেও আরও একটু গাজরের বীজ রয়ে গেল। তো ওগুলোও আমি অন্য কোনো জায়গায় বসিয়ে দেবো, তা না হলে এর পরে আর ওই গাজরের বীজগুলো বসানো যাবে না। বীজগুলো বসানোর পরে ভরপুর জল দিয়ে দেব।
ছাদ বাগানে শুধু বীজ বসানো আর সবজি তোলা কাজ তো থাকে না, এর সঙ্গে প্রচুর কাজ থাকে। এই দেখুন, এখানে ছিল আমার শিম গাছ। শিম গাছে ছোট্ট করে একটা মাচান দিয়েছিলাম, শিম তো শেষ হয়ে গেছে এই গাছের। তো এই জায়গাটা এবার পরিষ্কার করতে হবে। এখানে আবার উচ্ছে গাছ উঠেছে, তো উচ্ছে গাছগুলো আস্তে করে সাবধানে কেটে কেটে আমি ছাড়িয়ে দিচ্ছি। ছাড়িয়ে দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। উচ্ছে গাছটা একটু সাবধানে ছাড়িয়ে নিলাম, কারণ দু একটা করে উচ্ছে ওখান থেকে পাওয়া যাচ্ছে। এখানকার এই শিম গাছ অনেক দিন হলো গাছটা শুকিয়ে গেছে, তবে পরিষ্কার করার আর সময়ই হয়ে উঠছে না। তো আজকে আর বিলম্ব না করে আজকেই করে নিলাম কাজটা। উচ্ছে গাছটা উপরে তুলে দিলাম। এবার এখানে নিচে বস্তা পেতে, যাতে নিচে মাটি না ছড়িয়ে যায় তার জন্য একটা বস্তা পেতে নিলাম। তারপর এগুলোকে আমি আস্তে করে উল্টো করে দেব, মাটিটা ছাড়িয়ে নেব। আর এ বস্তায় তো আর কোনো কাজ হবে না, বস্তাটা চারিদিক থেকে ছিঁড়ে গেছে, তো বস্তাটা এবার বাদ দিতে হবে। এখানে দেখুন, বস্তাটার নিচের দিকে আমি সমস্ত দিয়েছিলাম কাঠের গুঁড়ো। আমাদের বাড়িতে কাঠের কাজ হয়েছিল, ওখান থেকেই আমি কাঠের গুঁড়োগুলো নিয়ে বস্তার নিচে দিয়েছিলাম। তারপরে মাটি চাপা দিয়ে যেমনভাবেই আমি গাছ লাগাই ঠিক সেইভাবেই গাছ লাগিয়েছিলাম। এতে টবের ওজনটাও একটু কম হয়েছিল। দেখুন, সমস্ত কাজ করে নেওয়ার পরে ছাদ বাগানটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগছে। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা একেবারে শেষের দিকে চলে এসেছি। এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।